মাধ্যমিকের বিতর্ক যেন পিছুই ছাড়ছে না মালদার। বারবার মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে মালদার মানিকচক ও ইংরেজবাজারের স্কুল থেকে। মোবাইল সহ ধরা হয়েছে পরীক্ষার্থীদের, যার মধ্যে উঠে এসেছে মানিকচকের এনায়েতপুর হাই স্কুল ও ইংরেজবাজারের রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের নাম। মাধ্যমিক সুষ্ঠুভাবে করতে একাধিক পদক্ষেপের কথা জানিয়েছিল পর্ষদ। কাজেই মালদার ঘটনায় কিছুটা অস্বস্তিতে পর্ষদ নিজেই। তাই পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সরেজমিনে সেই সব স্কুল পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখলেন মঙ্গলবার। আজ ভূগোল পরীক্ষা। মালদা জেলার বেশ কয়েকটি স্কুলে পরীক্ষা ব্যবস্থা পরিদর্শন করলেন তিনি। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পরীক্ষা কেন্দ্রগুলির ব্যবস্থাপনায় সন্তুষ্ট তিনি। তবে বেশ কিছু কেন্দ্রে সামান্য খামতি থাকার কারণেই এক শ্রেণীর মানুষ তাকে সুযোগ হিসেবে অসৎ ব্যবহার করেছেন। তিনি আরও জানালেন,
এনায়েতপুরে এসছি, গেলাম প্রথম, তারপরে এটা সেকেন্ড স্কুল রায়গ্রাম। আমি বেসিক্যালি পর্যবেক্ষণের জন্য এসেছি, কীভাবে ব্যবস্থা চলছে। বারবার করে বলা হচ্ছে যে ব্যবস্থায় কোথাও ত্রুটি আছে, আমার দেখা দরকার। তো আমি যেভাবে ব্যবস্থা করা হয়েছে, বিডিও সাহেব, স্কুল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যে টিম আছে এখানে সেই টিমকে ধন্যবাদ জানাবো যে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে এক্সেলেন্ট। I think এতে ব্যবস্থা আরও উন্নত হবে। তো আমি বারবার বলছি, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা নিতে চাই, এটা আমাদের টার্গেট। এখান থেকে হচ্ছে ঘটনাটা, সেখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে। তো বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা। তো সেইভাবে দেখতে গেলে
তো মালদা কতটা ভাবাচ্ছে?
ভাবাচ্ছে না, আমি তো সব জেলায় যাচ্ছি, এখানেও এসেছি, তো সেই অর্থে ভাবাচ্ছে বলবো না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এখানে কেন হচ্ছে এটা তো নিশ্চয়ই সময় বলবে। বারবার প্রশ্ন উঠছে স্কুলের বিরুদ্ধে কেন অ্যাকশন হচ্ছে না, টিচারদের বিরুদ্ধে কেন অ্যাকশন হচ্ছে না। আলটিমেটলি এটা মনে রাখতে হবে এনারাই কাজটা করছেন এবং ন লক্ষ তেইশ হাজার ছাত্রছাত্রীর পরীক্ষা ভালোভাবে হচ্ছে। যাদের মনে হচ্ছে তাদের নিশ্চয়ই অন্য কোনো ভাবনা চিন্তা আছে।
স্কুল কর্তৃপক্ষ কোনো ত্রুটি পেয়েছেন?
যেখানে দেখুন ত্রুটি বললে ডিফিকাল্ট কোয়েশ্চেন এটা, তবে হ্যাঁ লিমিটেশনস তো আছে, লিমিটেশনসের জায়গাগুলোই ওভারকাম করতে হবে। সব কিছু সব দিন সবসময় হয়ে ওঠে না, আর সব কিছু বলে আসে না। আর যারা ধরুন ইচ্ছে করে সব জেনে শুনে করছে, তো ন্যাচারালি তাদের সঙ্গে ব্যাপারটা তারা জানে, সিস্টেমটাকে ব্রেক করার জন্যে তারা বদ্ধপরিকর। এতদিন যেটা হতো যে কিছু কিছু প্রশ্নের ছবি বের করে বলা হতো যে বোর্ড পারছে না, বা প্রশাসন পারছে না। আমি বেসিক্যালি একটা প্রতিরোধ তৈরি করার চেষ্টা করেছি। Q R code is a very simple technology. Major কিছু একটা যে চেঞ্জ হয়েছে তা নয়, সিস্টেম সিস্টেম is normal, যা প্রতি বছর হয় সেরকমই চলছে system, except only one thing, Q R code. So Q R কোডটা অ্যাকাউন্টেবিলিটি ফিক্স করার জন্য করা হয়েছে, তাতে we can say যে কোথ থেকে কোয়েশ্চেনটা বেরোলো, কি হলো। আগে যেটা হতো আমরা বুঝতেই পারতাম, পুরোটাই মানে কানে শোনা ব্যাপার ছিল। এখন অ্যাটলিস্ট we know কোথা থেকে বেরোচ্ছে, কি বেরোচ্ছে, কোন ছাত্রর কাছ থেকে বেরোচ্ছে, অ্যাটলিস্ট চেষ্টা করি। এবার সেটাকেও যদি কেউ চাপা দেয়, ওভারকাম করে, সেখানে আমাদের কিছু করার নেই। কীভাবে?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, news Britant.